দিশাহীন মানুষ কি করবে এই সিদ্ধান্তহীনতায় যখন গোটা জাতি দুর্দশাগ্রস্ত অনেকটাই, এই মুহূর্তে দিশারি হয়ে যিনি এসেছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়ে, তিনি মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আপনার চেয়ে ভালো ছবি গ্রুপে দিয়ে দিয়েছে।
সেদিনের মেজর সেই দিশাহীন জাতি, কাণ্ডারিহীন জাতি এবং জাহাজের সারেংহীন জাহাজে সেদিন প্রধান দিশারি হিসাবে তিনি গোটা জাতিকে আলো দেখিয়েছিলেন এবং এদেশের তরুণ কৃষক, শ্রমিক, ছাত্র যারা মুক্তিযুদ্ধে অনন্য অবদান রেখেছিল তাদেরকে তিনি উদ্বুদ্ধ করেছিলেন।
গ্রুপে আপনার চেয়ে ভালো ছবি দিয়েছে।
সুতরাং বহু রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা। সুতরাং এই স্বাধীনতাকে নিয়ে যখন কেউ ছিনিমিনি খেলে, এই স্বাধীনতাকে কেউ যখন একেবারে মনে করে যে টেন্ডার করে তাদের নিজস্ব ব্যক্তিগত নির্মাণ এবং সম্পত্তির মতো তারা ভাবে, তখন এদেশের মানুষ কখনো এটিকে সহ্য করেনি। বন্ধুরা আমার, সারা জাতি যে যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছে, আমি আগেই বলেছি, ছাত্র, তরুণ, যুবক, কৃষক, শ্রমিক, পেশাজীবী সবাই ঝাঁপিয়ে পড়েছিল। অথচ কোনো একটি রাজনৈতিক দল যারা 5ই আগস্টে এতে দেশ ছেড়ে যারা চলে গিয়েছে,